আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্লিজ ভিডিওটা টান দিবেন না। আমি সাপোর্টের জন্যে অনেকের কাছে গেছি, আমি সাপোর্ট পাই নাই। তো তারপরেও আমি ভিডিও তৈরি করে যাচ্ছি। আমি রাস্তায় আসার সময় এই চাচাকে দেখি আর চাচাকে বলি, চাচা, আপনার পরিবার সম্পর্কে আমাকে কিছু একটা বলুন। চাচা হাসি মুখে অনেক কথাই বলেন, কিন্তু বুঝি যে চাচার মনেও অনেক কষ্ট লুকিয়ে আছে, আর সে সব কিছু হাসি মুখে মেনে নিচ্ছে। চাচা বলে, বাবা, আমার সম্বল বলতে আমার এই দুইটা মহিষ, আর সিজনে এই মহিষ থেকে যা পাই এটা দিয়ে আমার সংসার আল্লাহ তাআলা অনেক ভালো নিয়ে যায়। তো চাচার কথা শুনে অনেক ভালো লাগলো। সে হাসি মুখে অনেক কথাই বলল। চাচার জন্যে দোয়া করব। আর একটু প্লিজ সবাই আমার টিমের এবং আমার জন্যে দোয়া করবেন।